রাধা বল্লভ শ্রী হরিবংশ। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করলাম। ভিডিও থাম্বনেলটা দেখে নিশ্চয়ই আপনারা সকলে বুঝতেই পেরেছেন আজকে আমরা কোথায় যাচ্ছি। আজকে আমরা যাচ্ছি মায়াপুর দর্শন করতে। আর এখন ভোরবেলা 5টা 20 বাজে। তো গোপুসোনাদের তাড়াতাড়ি করে রেডি করিয়ে দিয়েছি। তো আজকে গোপাল সোনাদের নিয়ে যাচ্ছি না। আর এখানে লেট হয়ে গেছিলো, অনেকটা লেট হয়ে গেছিলো আমাদের, তো আমি ছুটছিলাম তাই জন্য। তারপর এখন আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি, যেহেতু ভোরবেলা। আর আমরা স্টেশনে পৌঁছে গেছি। আমরা টিকিট কেটে এসে প্ল্যাটফর্মে দাঁড়িয়েছি, তারপরেই আমাদের ট্রেন এসে গেছে। এখন আমরা ট্রেনে উঠবো। ট্রেনটা কিন্তু হাওড়া থেকে আসছে, আর আমরা শেওড়াফুলি থেকে উঠলাম। তো এখন আমরা যাচ্ছি ট্রেনে করে। আর এতটাই বাইরে কুয়াশা যে জানলা দিয়ে কিছুই দেখা যাচ্ছে না, দরজাটা দিয়ে অল্প স্বল্প গাছপালা দেখা যাচ্ছিলো। আর এই যে এখানে মাতাজি এসেছিলো গোপুসোনাকে নিয়ে, তাকেও দর্শন করলাম। আমরা নামবো বিষ্ণুপ্রিয়া স্টেশনে। আপনারা চাইলে নবদ্বীপ স্টেশনেও নামতে পারেন। এই যে আমরা এখন বিষ্ণুপ্রিয়া স্টেশনে নেমে গেছি। আর এখন 8টা 20 মতো বাজে। এই যে বিষ্ণুপ্রিয়া হল্ট। তো এবার এখান থেকে আমরা সোজা হেঁটে যাব। একটু এগিয়ে গিয়েই সামনেই এই যে টোটো স্ট্যান্ড আছে, এখান থেকে আপনারা টোটো করে চাইলে পুরো নবদ্বীপ ধামের যতগুলো মন্দির আছে দর্শন করতে পারেন। 60 ফুটের নিতাই গৌরও আছে। তো না চাইলে আপনারা কিন্তু টোটো করে একেবারে নবদ্বীপ ঘাটেও চলে আসতে পারেন। পেটাই পরোটা খেয়ে বিষ্ণুপ্রিয়া থেকে একেবারে টোটো ধরে নবদ্বীপ ঘাটে চলে এসেছি। এখানে গোমাতারও দর্শন হয়ে গেল। এখানে টিকিট কাউন্টার আছে, আপনারা টিকিট কেটে নেবেন। যারা যারা লঞ্চে যাবেন তারা লঞ্চে টিকিট কাটতে পারেন, আর যারা যারা নৌকায় করে যাবেন নৌকার টিকিট কাটতে পারেন। এখন ঠান্ডা তো ওয়েদার, নৌকায় করেও যাওয়া যায়, কিন্তু আমরা লঞ্চে করেই গেছিলাম। আর বাড়ি ফেরার সময় আমরা নৌকায় করেই বাড়ি ফিরেছি। তো এখানে আমরা এখন লঞ্চে উঠে গেছি। আর আজকে যেহেতু পূর্ণিমা আছে তাই প্রচণ্ড ভিড় হয়েছে মায়াপুরে। আপনারা যদি নৌকায় করে যেতে চান, নৌকায় করে গেলেও কিন্তু গঙ্গা যমুনার যে মধ্যিখানে স্থলটা, যে জায়গাটা, সেটাও কিন্তু নৌকায় করে গেলেও দেখা যায়। যেহেতু এখন খুব ঠান্ডা পড়েছে, আর আমাদের ট্রেন ছিল 6টা 10-এ, 10 মিনিট লেট করেছিল, 6টা 20-তে ট্রেন এসেছিলো। তো তাই জন্য আমি গোপাল ভাইদের নিয়ে আসিনি। আমি এখানে আন্ডারলাইন করে দিয়েছি, এইখানে গঙ্গা যমুনার মিলনের যে জায়গাটা সেখানে দেখা যাচ্ছে। আর একটা চ্যানেল আছে আমার সোনা ভাই, যারা যারা এখনও ওই চ্যানেলে ভিজিট করেনি অবশ্যই ভিজিট করে যেতে পারেন। আমাদের গোপু সংসার চ্যানেলে পোস্ট, যে ছবি পোস্ট করা হয় সেই ছবির ওপরে লিঙ্ক দেওয়া থাকে, আপনারা সকলে অবশ্যই দেখে আসতে পারেন। আর এখানে আমরা এখন মায়াপুর ধামে চলে এসেছি। তো এখানে সমস্ত মন্দির দর্শন করতে করতে এখানে আমরা এখন এগোচ্ছি। আর এখানে যে টোটো স্ট্যান্ডটা দেখালাম, এখানে টোটো করেও কিন্তু আপনারা সকলে 5 টাকা 10 টাকা করে ভাড়া নেয়, একেবারে মায়াপুর মন্দির সামনেই নামায়। কিন্তু এখন যেহেতু শীতকাল, আর শীতকালের রোদ্দুরটা কিন্তু সকলেরই খুব ভালো লাগে আর আমাদেরও ভালো লাগছিলো, তো তাই জন্যই আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম সমস্ত দোকানপাট দর্শন করতে করতে। আর এখানে
কৃষ্ণ যে
এটা খুব সুন্দর বাঁশি বাজাচ্ছিল, তো তাই জন্য দাদুটার থেকে আমরা বাঁশি নিলাম। আর এই দোকানে ঢুকেছিলাম, কত বড় বড় গোপুসোনাদের দেখলাম, তাদেরকেও দর্শন করলাম। আর এই দর্শন করতে করতে আমরা কিন্তু চলে এসেছি মায়াপুর মেন এরিয়ার ভেতরে। আর আমরা ভজন কুটিরও দর্শন করলাম এবং পরিক্রমা করলাম। এরপরে আমরা এখানে ঢুকেছিলাম, আর এখানে এত সুন্দর পরিবেশ, রোদ্দুরের মধ্যে খুব ভালো লাগছিলো। এখানে আমরা কিছুক্ষণ বসেও ছিলাম। এরপরে আমরা এখন এগোচ্ছি, বাঁ দিক দিয়ে যে গলিটা আছে সোজাই আমরা যাচ্ছি। আপনারা সকলে কীর্তন দর্শন করুন। আমরা যেটা করার জন্য মায়াপুর ধামে এসেছি, তো সেখানেই আমরা এখন যাচ্ছি। সবার প্রথমে আমরা যাচ্ছি মেন মন্দিরের ভেতরে। রাধা মাধবের অপূর্ব দর্শন, নিতাই গৌরের অপূর্ব দর্শন পেয়েছি। তো এবার আমরা চারিদিকটা ঘুরছিলাম, আর এখানে শাড়িগুলো খুব সুন্দর লাগছিলো দেখতে। এই শাড়িগুলো সব 300 টাকা করে নিচ্ছে। তো আমরাও দেখলাম, পছন্দ হচ্ছিলো একটা দুটো শাড়ি, কিন্তু নেওয়া হয়নি আর। এখানে সমস্ত গোপী ড্রেসও পাওয়া যাচ্ছিলো, 750 টাকা থেকে শুরু হচ্ছে গোপী ড্রেস। ভালো ভালো নিতে গেলে যেগুলো অনেক কুচি দেওয়া, এমনি 350 টাকা করেও পাওয়া যাচ্ছিলো। তো এখানে তুলসী মাইয়াদেরও দর্শন করলাম, আর এখানে ফোয়ারা ছিল, বসেছিলাম। তারপরে এখানে দেখি এই এক প্রভুজি এখানে রোদ্দুরে বসে বসে ভগবানের নাম জপ করছিল, তাকেও আপনাদের দর্শন করিয়ে দিলাম। আর এখন আমরা এগোচ্ছি। এই যে এখানে যারা সময়ের অভাবে মালা জপ করতে পারেন না, তারা তারা মায়াপুর ধামে এসে অবশ্যই এই জায়গায় একবার হলেও আসবেন। এখানে কিন্তু নাম জপ করার জন্য এই যে এক মাতাজি করছিল, আপনাদের সকলে দর্শন করে দিলাম। 108টা যে থাম্বাগুলো আছে ওর মধ্যে কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে মালা জপ করতে, ওটা একদম মায়াপুরের যে মন্দিরটা ঠিক পেছনেই। আর এখানে আমরা এখন প্রসাদের লাইন দিতে চলে এসেছি। যেহেতু বললাম আজকে বিশাল বিশাল ভক্তরা এসেছিলো, কোটি কোটি ভক্তরা এসেছিলো মায়াপুর ধামে। তো আমরা এখানে প্রসাদ পাচ্ছি। প্রত্যেকবার যখন আসি তখন সুলভ কিচেনেই প্রসাদ পাই, এবারে নামহট্ট ভবনে প্রথম প্রসাদ পাচ্ছি। আর এখানে দেখছেন বুফে সিস্টেম সকলে দিয়ে দিচ্ছে, নিয়ে এসে বসে পড়তে হচ্ছে। আরও যদি লাগে প্রসাদ তখন গিয়ে আবার নিয়ে আসতে হয়। তো প্রসাদ খুবই সুন্দর ছিল। আর এই যে আমি এখন আঙুল দিয়ে আপনাদের সকলে দেখাচ্ছি, আপনারা সকলে দেখুন। এটা হচ্ছে আমার বড় ভাইয়ের বাপের বাড়ি, বড় ভাই নয়, বড় ভাই আর ছোটো ভাইয়ের বাপের বাড়ি এটা। তো আমি যখনই মায়াপুর ধামে আসি তখনই বলি এটা বাপের বাড়ি, গোপাল ভাইরা এখান থেকেই আমাদের কাছে এসছিলো। তো যখন প্রথম গোপাল ভাইদের নিয়েছিলাম খুব আনন্দ হয়েছিল। এখানে আমরা সমস্ত কিছু দর্শন করতে করতে এখন যাচ্ছি বাড়ির পথে রওনা দিচ্ছি। আর এখানে আমরা যদি ডান দিক দিয়ে আসতাম তাহলে প্রথমেই গলি দিয়ে এসে কিন্তু পড়তো সুলভ কিচেন। এই যে সুলভ কিচেনে এখনও প্রচুর লাইন, আর এখানে সব ভক্তরা রোদ্দুরে বসে প্রসাদ পাচ্ছিল।
সুলভ কিচেনের সামনেটা প্রচুর ভিড় আছে, আপনারা সকলে অবশ্যই দর্শন করুন। ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যারা আমাদের গোপু সংসার চ্যানেলে এখনও নতুন আছেন তারা অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমাদের গোপু সোনাদের এবং অন্যান্য সকল দর্শনের নিত্য নতুন ভিডিও আপনারা সকলে আগে আগে দেখতে পান। আর আমরা বাড়ি পৌঁছে গেছি, কিনলাম সেটাই আমি আপনার সকলকে দেখাচ্ছি এখন। এই যে একটা ছোট্ট বাঁশি কিনেছি আর দুটো বড় বড় বাঁশি কিনেছি ওই দাদুর থেকে। আর এটা মালা জপের যে সাক্ষী মালা হয় সেটা। আর এখানে একটা তুলসী মালা কিনেছি, এই তুলসী মালাটার দাম পড়েছে 30 টাকা। আর এটা মেন মন্দিরের ভেতরে যে শপটা ছিল সেখান থেকে কিনেছি, এটার দাম নিচ্ছে 80 টাকা। দুটো কিন্তু দেখতে একদমই সেম স্টাইলের, কিন্তু প্যাচ একদমই আলাদা। আর এটা একটা কাউন্টার নিয়েছি, মালা জপ করা খুব সুবিধাই হয় এটা। এদিক ওদিক গেলে তো মালা সবসময় মালার ব্যাগ নিয়ে যাওয়া যায় না, তখন কাউন্টার দিয়ে কিন্তু মালা জপ করা যায়। আর একটা স্পেশাল জিনিস নিয়েছি, সেটা হচ্ছে এই যে রাধা মাধবের কত সুন্দর ছবি। আমাদের একটা বিয়ে বাড়ি আছে, তো সেখানে আমরা রাধা মাধবের ছবিটা গিফট করবো। রাধে রাধে হরে। নেক্সট ভিডিও কলুবাবুর জন্মদিন। রাধে রাধে।